ভাই আপনি কি বেকার? বেকার থাকলে আমাদের শোরুমে চলে আসুন। বেকার ভাইদের দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা ব্যবসা করার সুযোগ। মাত্র ৯৯ টাকা দিচ্ছি জিন্স প্যান্ট, আপনি আর কোথাও পাবেন না। শার্টের মধ্যে রয়েছে হাজার হাজার কালেকশন। দেখুন, কোরবানিতে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করুন ৪০ থেকে ৫০ হাজার টাকা। চমৎকার শার্টগুলি দিচ্ছি মাত্র ৫০ টাকায়। এই ব্যবসায় ২ থেকে ৩ গুণ লাভ। ব্যবসা জানা না, ব্যবসা কিভাবে করতে হয় আমার কাছে আসুন, শিখিয়ে দেবো। কালেকশনগুলো দেখুন, দেখলে পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেওয়ার দরকার নেই।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। অনেক বেকার ভাইরা আছে যারা ব্যবসা করবে বলে চিন্তা করতেছে, অনেকে আছে চিন্তা করতেছে আসলে কি করব।
জি
তো তাদের জন্য অল্প পুঁজিতে কি ব্যবসা করার সুযোগ আছে?
জি জি ভাইয়া আছে, অবশ্যই আছে। ৫,০০০ টাকার ভিতরে তাদের জন্য ব্যবসা করা সম্ভব না আছে।
মানে মাত্র ৫,০০০ টাকা হলে চাইলে ব্যবসা শুরু করতে পারবে।
জি পারবে।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হচ্ছে গিয়া ঢাকা সদরঘাট, ঢাকা শহর সবাই চেনে, পুরো অঞ্চলের মানুষ। ওখানে আইসা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিলেই আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সদরঘাট এসে আপনাদের নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে নিয়ে আসবো।
তো আপু, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
আমাদের কাছে পাইবেন হাজার হাজার প্যান্ট কালেকশন। একদম এই যে দেখেন প্যান্টটা দেখাই, সিম্পল ১,০০০-১,২০০ টাকার যেমন কালার।
আচ্ছা, প্যান্টের মধ্যে হচ্ছে চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি ব্ল্যাকের ভিতরে দেখেন, জি জি দেখুন দেখুন দারুণ একদম।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে দেখেন, আমি যদি একটু ব্যাক পার্টটা দেখি, দেখেন চমৎকার কিন্তু প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এরপরে আরও কিছু কালার রয়েছে, আমাদের একটু কালারগুলো দেখিয়ে দেবেন। এই হচ্ছে আরও একটা কালারের মধ্যে দেখেন, চমৎকার চমৎকার ওয়াশের মধ্যে কিন্তু প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন
এই যে কালার, এই যে কালারটা দেখুন, চমৎকার চমৎকার কালার, দারুণ অসাম, একদম ধামাকা অফার চলছে ভাই।
একদম ধামাকা অফারে,
মাত্র ১,০০০ টাকার প্যান্ট, ১,০০০ টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র ৯৯ টাকা ভাইয়া, মাত্র ৯৯ টাকা ভাইয়া, পানির দামে যে
মাত্র 99, মানে একদম পানির দামে। 99 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
মাত্র ৩০০ টাকাও বিক্রি করতে পারে, তারও বেশি বিক্রি করতে পারে, দ্বিগুণও বিক্রি করতে পারে, তারও বেশি করতে পারে।
মানে ডাবল লাভে ব্যবসা করতে পারবে।
জি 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 ডাবল ডাবল, দ্বিগুণ দ্বিগুণ ভাই।
এরকমের কতগুলো কালেকশন আছে আপু?
দেখুন অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন, যা যা বোঝানো যাবে না, কিন্তু আপনারা আয়সা চেক করে দেখা তারপর কালার চুজ করে তারপর নিয়ে যান।
প্রচুর প্রচুর কালেকশন আছে। আচ্ছা,
দেখেন ১,০০০ টাকার প্যান্ট মাত্র ৯৯ টাকায় দিচ্ছি আমরা ভাই, একদম পানির দামে ভাই। দেখুন কালারটি দেখুন ভাই, সেম চমৎকার চমৎকার কালার।
চমৎকার চমৎকার কালারের মধ্যে প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে মাত্র 99 টাকায়।
জি ভাইয়া দেখুন ৯০ টাকা, ৯৯ টাকা ভাই।
যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
করবেন করলে
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন একটার থেকে আরেকটা সুন্দর সুন্দর কালেকশন।
দেখুন
এগুলো ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, মহল্লায়, ওয়াজ মাহফিলে কিন্তু আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। আপনার অল্প পুঁজি আছে, সমস্যা নাই, মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি কোরবানি আছে সামনে, কোরবানির জন্য আছে সামনে পাঞ্জাবি আমাদের কাছে। দেখুন পাঞ্জাবির কালারগুলি দেখুন।
কোরবানি উপলক্ষে দেখা গেছে সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে।
জি ভাই হাজার হাজার কালেকশন আছে।
এরকম কতগুলো কালেকশন আছে আপু? হাজার হাজার কালেকশন আছে।
জি ভাইয়া, জি ভাইয়া এটা দেখুন চেকের ভিতরে।
এক ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে আপনার চেকের মধ্যে, চেকের ভিতর পাঞ্জাবির কালেকশন।
জি ভাই মাত্র ৭০ টাকা, মাত্র ৭০ টাকা, মাত্র ৭০ টাকা।
আপু, পাঞ্জাবির কালেকশন কত টাকা করে? মাত্র 70 টাকা। 70 টাকায় পাঞ্জাবি,
জি ৭০ টাকায় পাঞ্জাবি দিচ্ছি আমরা।
মাত্র 70 টাকায় পাঞ্জাবি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম ঈদ ধামাকা অফার।
জি ভাই ঈদ ধামাকা, ঈদ ধামাকা অফার, ঈদ কালেকশন। জি ঈদ
ঈদ ধামাকা অফারে পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়।
দেখেন এই আর একটা কালেকশন।
দেখুন ভাই।
আচ্ছা, কেউ যদি চায় শুধুমাত্র পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবে, শুধুমাত্র 5000 টাকার পাঞ্জাবি নিয়েও চাইলে ব্যবসা করতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র 70 টাকায়,
দেখুন কালেকশনগুলি দেখুন, দেখুন মাত্র 70 টাকা। আমাদের কাছে আছে শার্ট কালেকশন, মাত্র দিচ্ছি 50 টাকা, মাত্র 1000 টাকার শার্ট মাত্র 50 টাকা। দেখুন কালেকশনগুলি দেখুন ভাইয়া, কি চমৎকার কালার, চমৎকার শার্ট ভাইয়া, দেখছেন? এই দেখুন ভাইয়া, একটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখুন ভাইয়া কালারটা দেখুন, চমৎকার কালার একদম, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। মানে শার্টের কালেকশন হচ্ছে মাত্র 50 টাকা, যেটা নিবে যেখান থেকে নিবে
1000 টাকার মাল মাত্র পাচ্ছেন 50 টাকা।
50 টাকায়। 50 টাকার মধ্যে নিয়ে দেখা গেছে আপনি যদি 100 টাকাও বিক্রি করেন ডাবল লাভ।
জি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, ডাবল লাভ। জি জি, একদম অরিজিনাল চায়না ভাই।
ভ্যানে ফুটপাতে দৈনিক যদি আপনি 10,000 টাকার একদম চায়না কাপড়ের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে রয়েছে 50 টাকার,
জি, মাত্র পাচ্ছেন 1000 টাকার মাল, 700-800 টাকার মাল মাত্র পাচ্ছেন 50 টাকা।
50 টাকায়। আপনি যদি দেখা গেছে দৈনিক 1000 টাকাও বিক্রি করেন 500 টাকা লাভ হবে।
জি ভাই। তারপর আছে ভাইয়াদের জন্য টি শার্ট।
টি শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন কতগুলো কালেকশন আছে আপু?
জি, এই যে দেখুন ভাই, হাজার রকম কালেকশন আছে।
হাজার রকমের কালেকশন আছে।
জি ভাই, হাজার রকম কালেকশন আছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার কলারওয়ালা টি শার্ট, কলারওয়ালা পোলো শার্ট,
দেখুন ভাই কালেকশনগুলি দেখুন। জি জি, কলার, তারপর কলার, ভ্যান কলার, যে ধরনের আইটেম নিতে চান সেই ধরনের আইটেম আছে ভাইয়া।
যে যেটা পছন্দ হবে আমি সেটাই নিতে পারবো।
জি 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 ভাইয়া, এই যে 500-600 টাকার মাল মাত্র 50 টাকা, 500-600 টাকার মাল মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা, ডাবল লাভের ব্যবসা, ডাবল লাভের ব্যবসা।
জি হ্যাঁ, দ্বিগুণ লাভ করতে পারবেন ভাই। জি ভাই, দেখুন এই যে একটা কালার চায়না একদম, দেখেন ভাই মাত্র 50 টাকা।
দেখেন এই আর একটা কালেকশন মাত্র 50 টাকা,
1000 টাকার মাল দিচ্ছি মাত্র 50 টাকা, ঈদ ধামাকা অফার ভাইয়া।
মাত্র 50 টাকা।
দেখুন ভাই কালেকশন গুলি দেখুন ভাইয়া, দেখুন একবার না দেখলে বিশ্বাস হইব না, আইসা একবার দেখান, না না দেখতে তো পারেন।
দেখে তারপর যদি পছন্দ হয় তারপরে আপনি নিতে পারবেন।
তারপর আপনার
দেখেন আমি যদি কালেকশনগুলো দেখাই, হচ্ছে টি শার্টের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট পাচ্ছেন মাত্র 50 টাকায়, 50 টাকায় টি শার্ট।
50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এই যে দেখুন ভাই, 1000 টাকার মাল মাত্র 50 টাকা ভাই, 300-400 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা।